এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই হুনো, ইবার খুব জোরদার ভাবে কাম করা লাগবো। সিট ৭০ বছর বাদে জেনারেল অইছে, বুঝছো নি? চলো আমরা অনো যাই, আমরা অনো পুরানা কেডার একজন আছইন, তান গেছে যাই।
চলো যাই অনো।
এ, হউ দেখরায়নি এক ভাই আইতরা, তানে নানি বালা করি বুঝাইয়া যাইমু। তান ইবার ইন্ডিয়া জোটো আমরার লগে থাকবার লাগি। দাদা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পুরা হুনি যাউক্কা। ভালা আছইন না?
ভালা আছলাম তো। আপনারারে চিনলাম না কইয়ার।
দাদা, আমরা ইন্ডিয়া জোট থাকি আইছি। জানইন তো, ইবার ৭০ বছর বাদে সিটটা জেনারেল অইছে। আর আমরা সারা এক অইয়া ই সিটটা ইবার জেতাইতে লাগে কংগ্রেসর। আমরা সারা যুদি এক অই যাই, আর তে ই ইন্ডিয়া জোট জিতাইতাম পারমু, আর নাইলে ইবার যুদি ফিরিয়া আরি যায়, তে ইগু এসসি করিলিবো, আর জিন্দেগিত জেনারেল করা যাইতো না। ওটার লাগি আমরা লগে থাকবারে বাবাই, বুঝছইন? ইবার এক সুযোগ পাইছি, ই সুযোগটা চাইয়ার আতছাড়া করতাম না। আর ক্যান্ডিডেট তো চিন পাইতরা, বহুত শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষ।
কইয়ার, আমরারে আর কত জাগাত নিতায়? ও জোটো নাই, হো জোটো নিয়া বেচতে বেচতে আমরা এখন বুঝবায় আর কুনবায়দি যাইতাম। এখন আমরা আর বুঝাইয়া লাভ নাই, আমরা ভোটার অকল এখন সচেতন অইগেছি। আমরা আমরার বিবেক খাটাইয়া ভোট দিমু, আপনারা অন্য জাগাত গিয়া বুঝউক্কা। আমরার বহুত কাম কাজ আছে।
এ দাদা, ভুলবা না,
ভুলবা না ইন্ডিয়া জানি। জোট। ইবার যদি মানষে বুঝইন না, তে আর বুঝতা না। দিব মানুষটা একবার।
দিব, দিব, দিব।
ইবার আর মানষে ইতা বেশ বুঝবাইতা না, কেটার সেটার মানতা না, এমনেও মানষে যার যারে বিবেক খাটাইয়া ভোট দিবা।
তুমরা আমার মাতর লগে হ্যাঁ হ্যাঁ মিলাইও, বুঝছো নি? মানষর লগে আতত মিলাইও, বুঝছো নি? বালা করি মাতিও।
ও মানুষ।
ও, তারার লগে গিয়া মিলমু, বুঝছো নি? তারা কই হ্যাঁ মিলাইও খালি লগে। গেটখান খুলো বেটা তাড়াতাড়ি।
ও, গিয়া জিগাই, মানুষ তো আছে।
ও নিয়াজ।
ও দাদা, ও দাদা, বাবা, কো না, একটা কথা জিকাইতাম আপনারে।
ও ভাই, ও, থুড়া ভাই, থুড়া ভাই, আও। যাই ভাই, থুড়া ভাই, আও, আও। ও ভাই, দাঁড়াও, আও না থুড়া। আও। আও রে ভাই, আও।
ও স্যার।
জানো তো, আমরা এই ইন্ডিয়া জোট থাকি আইছি।
হয়, হয়, ঠিক আছে।
আর ইগু ৭০ বছর বাদে জেনারেল করছে। হ্যাঁ। ইগু যদি এখন আতছাড়া অই যায়, তে আর জীবনে ইগু আর আমরা জেনারেল করতাম পারতাম না। বুঝছো না? আছো তো ভাই, নানি লগে আছো। দেখিও রে ভাই, ইবার আতছাড়া করিও না, বুঝছো?
আমরার বিবেক বুদ্ধি আছে, আমরা যারে দেই একজনরে খাটাইয়া এমনেউ দিমু। বউত ঠগা খাইছি, আর ঠগা খাইতাম নায়, ঠগা খাবার দিন গেছে গি। আপনারা যাউক্কা, আমরা এমনেউ বিবেক খাটাইয়া কারে দেই দিমু।
আচ্ছা।
এখন আমরা কাম করতাম যাই গিয়া।
আচ্ছা, কাম করউক্কা। ফাউরিও না রে বাবা, খালি মনো রাখিও আমরারে, হে। ও আব্দুল হক দা, বাড়িত আছইন নি? কি জানি, ডাক দে চাইন। চাচা বাড়িত নি বা? ও চাচা।
কে বা? ইয়া আল্লাহ, তুমি না কিলা? আও, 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 আও। কিতা লাগি আইছো?
বও, বও।
বও।
বও, তুমি বও, তুমি
আপনে বউক্কা।
হ্যাঁ?
বও, বও, বও।
বও।
ও, কইন কিতা খবর? আপনারা যে বুঝাই যে সাজিয়া উজিয়া। বুঝলাম না, আখতা সারা আমার বাড়িত। কিতা লাগি?
তুমি আমরার পুরানা মানুষ, আর এখন করা বুঝলে না, এখন তো ভোট আইছে, ইটা তো জানা কথা।
ভোট আইছে, না?
গত ভোটর সময় দেখলাম বালা বালি, কি যা সায় সুন্দর আমরার লগে আটিলা ফিরিলা। এখন দেখি হেক্কা, ইটা কি? কিতা অইছে?
ইয়াল্লা রে ভাই, আর মাতিস না, ক কিতা?
70 বছর বাদে আমরার সিট ইগু জেনারেল অইছে।
ও বাবু, যাও না, আও।
না, বইবার কিতা কও।
আচ্ছা, 70 বছর বাদে সিট ইগু যদি জেনারেল অয়, তে আমি কিতা করতাম?
আর ইবার যদি আমরা জিতাইয়া নিতাম পারি না, তে আর জীবনেও পারতাম না রে বাবা, বুঝছো নি?
এ আল্লাহ, ও চাচা, আও। ও, তাইন আইছইন, ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট।
ইয়া আল্লাহ, বও, চাচাও চাচা। দেখি গেলা।
চাচা, বও। বও।
বও রে বাবু। ইয়া আল্লাহ, চাচার ইতা হালত কিতা অইলো? তুমার ইতা কিতা আমি আর বুঝছি না রে বাবা।
আচ্ছা, হিতা মাত ছাড়ো। কও যে তুমি যে আইছলা সারা। আইয়া যে আমরা আসলাম কৌমো। কৌমো থাকি আনলাম মহাজুটো। আর মহাজুটে আনি হেক্কাত মারি ফালাইছিলে। ও আমার চাচার কোমর গেছে গিয়া। আর আমার তো আর কুনু আটতাম পারি ওলা। বুঝছো নি? বাবা বলতে, ইবার তুমরা আমরারে তুমরা নিও না। ও আমরারে তুমরা মহাজুটো থইয়া, তুমরা গেলা ইন্ডিয়া জুটো, মুখে কথা না কইলা না। আমরারে বা তুমরা আর কয়দিন কৌমো, কয়দিন ইন্ডিয়া জুটো, কয়দিন মহাজুটো, ইটা নিও না। আমরার খবর শেষ। খালি অনো যাইতে, ও জুটো একবার, হ জুটো একবার, ও জুটো একবার, হ জুটো একবার। আর দেবা, তুমি না যাও গিয়া।
না, তুমি বও, আমি, হ্যাঁ? তুমি বও, বও, বও।
না, যাও গিয়া। যাও গিয়া। যাও গিয়া।
বও রে বা। আর মাত খান হুনো, পুরানা মানুষ। ওই আর দাদা, ই ভুল খান করিও না। গেছে বারও আমরার লগে আছলায়, বুঝছো নি, ইলেকশনর সময়। আর ইবার 70 বছর বাদে রে বা জেনারেল অইছে। আর আমরা যদি জিতি যাই, গরিব দুঃখীর বহুত ফায়দা অইবো, রাস্তাঘাট অইবো,
দম লো, পাইবা। দম লো। ও গতবার তোমার লগে থাকি চাচার খবর নাই। ও যে ফালাইছিলে আনি মহাজুটো। আর ও চাচা হেক্কাত মারি বসলা। আবার চাচার কোমর সিধা অইছে না, আর আমি তো কুনু রকম সিধা অইছি।
আর 70 বছর বাদে খালি যদি এক গান লইয়া বার অইছো, 70 বছর বাদে সিট জেনারেল অইছে। আরে 70 বছর আগে কিতা অইছে? ও রাস্তাঘাট ইটা জীবনে বনছে না, আর এখন বনতো নি। 70 বছর আগে রাস্তাঘাটও দেখছি আমরা মুখো খালি বোর্ড এখান লাগাইতো। পথ ঘাট, পথ আইছে, রাস্তার কাম আইছে, খালি পাইছি আমরা বোর্ড ভাই দেখছি রাস্তার মুখো, পথ দেখছি না। ইটা 70 বছর বাদে ইটা কাম অইছে।
দাদা, ব্যক্তিও দেখতে লাগে, ব্যক্তি কিন্তু খুব বালা।
কে যেন দাঁড়াইছে এমনি।
এই।
আর যদি মাতো যাও, খালি 70 বছর বাদে সিট জেনারেল অইছে। তা তো এই যে এউডিএফ যে, হেও তো 70 বছর বাদে পাইছে, হেও তো একজন জেনারেল মানুষ। তো এউডিএফ যে দাঁড়াইছে, একজন মহান ব্যক্তি, একজন দানবীর ব্যক্তি, একজন মানবতার ফেরিওয়ালা, কইলে তারে খাটিব। তুমি কইতে পারবায় নি, তোমার নেতায় কিতা করছইন? আই খালি ভোটো দাঁড়াইছইন, খালি দেখারে খালি আমার ব্যক্তি বালা ব্যক্তি, ও শিক্ষিত ব্যক্তি, ওটা দেখারে খালি। ওখান দেখাও না, তাইন কিতা করছইন জনসাধারণ লাগি, কিছু করছইন নি?
বহুত উঁচা শিক্ষিত মানুষ।
আরে, আমরা শিক্ষা কিতা করতাম? আমরা ওই বিপদে আপদে পাইতাম। ইলা কোনো কাম তাইন করছইন নি? ইটা যদি মাতো যাও, তে আমরা এইটুকু ভোট দিতাম। তাইন তো জেনারেল, তাইন তো 70 বছর বাদে সিট পাইছইন। মানষর বিপদ আপদও, ওই যে করোনার সময় মানষরে কত বাটা, কত হেল্প করছে বেটা মানষরে। ওই যে একটা ঘর দরজা ভাঙ্গা অইছে, বেটা মানষর বাড়ি বাড়ি গেছে, মানষরে আজকে যদি জানো নি, বেটা 100 না 150 করি বেটা ঘর বানাই দিলা। তুমি নি আইছো এক মাত লইয়া আইছো খালি, ই সিটুকু যদি আরি যায়, তে আমরা শেষ অই যাইমু। মানু বালা ভোট দেও। ইটা বালা দেখাত গেলে আমরা বেটারে ভোট দিতাম। কত মানষরে বেটা সাপোর্ট করে, কত মানষরে বেটা হেল্প করে, কত মানষরে বেটা সাহায্য করে। হৌতা স্কুলো পড়াশোনা করতে পারতো না, পড়াশোনা করছো দের। ওই যে তোমার ও ফ্লাডর সময় ঘরে ঘরে নে বেটা বাটিছে, বাটিছে, রেশন বাটিছে। আমরা চোখে দেখছি ইটা। তোমার যে নেতার মাত লই আইছো, ইটা তুমি একই দেখছি না, এই নেতায় কোনো কারণে গিয়া কোনো মাঝে 10 টাকা দেখছি না। ওই যে ঘর দরজা ভাঙ্গিছিল যে সময়, তোমার তো নেতা বহুত বড় বড় উচ্চ শিক্ষিত, বহুত হাই ফাই লেভেলের একজন নেতা। তাইন ই মানষর ব্যাপারে কিতা মাতিছইন? কোনো মাত মাতিছইন, উঠাইছইন নি কোনো মাত? ওই যে বেটা দাঁড়াইছে, শুনছি নাম ফারুক সিদ্দিক না কিতা নাম? বেটার কথা তুমি জানো নি? কত আন্দোলন কতটা করছে। ই তে তুমি হিতা মাত দিন লইয়াও, তে আমরা বেটারে ভোট দিতাম। গতিকে আমরা হিতা মাত লইয়া না, কিতা আছে?
জি, জি।
আমরা আইছো তুমি না, কেন আইছো তুমি ইন্ডিয়া জুটে নিতাই। আমরা আসলাম কমো, তুমি তাই সারা আইয়া, আমরা চাচারা আর আমার এনে ফেলাইছো তোমার মুয়া জুটো। ফালাই আমরা কোমর ভাঙ্গি থইছো, আইজ পর্যন্ত তোমার খবর নাই। আইজ তুমি আর আমার ইন্ডিয়া জুটো। আবার যদি নেও না, হেক্কাত মারি ফালাও, তে আমরা চাচা রইবা নি, আমার কোমর বালা থাকবো নি, আমরা আমার জাগাত। ভোট আমরা একটা ফয়সালা করছি যে সারা জীবন তুমি আমরারে অনো নিছো একবার, হনো নিছো একবার, হনো নিছো একবার। এবার আমরা কোনো যাইতাম নায়। এবার আমরা বিবেক বিবেচনা করিয়া ভোট দিমু, কিতা আছে?
জি, জি, জি।
আমরা তোমারে ভোট দিমু, ও ইউডিএফরে দিমু, আমরা এটা কিছু কইতে পারতাম নায়। আমরা বিবেক বিবেচনা করিয়া ভোট দিমু। ওই যে একটা মাত মাতলাম ইউডিএফর ব্যাপারে মাত, এটা তোমার মাতে মাত মাতিলাম।
ইদিনকু দেখছো নানি হাইলাকান্দিত, তানে মাঝে হারাইয়া খালি মুর্দাবাদ মুর্দাবাদ চিল্লাইছো। একবার বিবেক খাটাইয়া দেখো আমরার ভাই, আবো আবো কইয়া।
হ্যাঁ? চাচা বুঝছো নি? আমরা বিবেক খাটাইমু, আপনার খালি লাগতো নায়। আর হাইলাকান্দিত মাঝে হারাই মুর্দাবাদ দিছইন, কিন্তু বড় বালা কাম করছইন। দেখছো নি বেটা কান্দিছে।
আজ পর্যন্ত বেটা কোনো কেলেঙ্কারি নাই। ইনো তার কারণ এমএলএ গিয়ে কিতা টকাটকি করছে। হগুর উপরে গুসা করি বেটারে মুর্দাবাদ দিছে। এতে বেটায় দিছইন না। বেটারে মুর্দাবাদ দিয়ে বেটা কিতা করছে? 2 টেকা করে মারিয়া খাইছে নি কোনোদিন? আজ পর্যন্ত বেটা যা তা করছে, মানষর লাগি করছে। গতিকে বাবা অকলতে, আমরা এবার তোমরা রও কিতা ইন্ডিয়া জোট। অন্তা নিও না। চাচা, যেটা ইন্ডিয়া জোট।
না রে বা, আর কোনো জোটও না রে বা, বাবা। আমার কোমর শেষ রে বা।
নানি, শুনছো নি? আমার চাচা বয়স্ক। এখন তুমি আইছো মহাজোট, ইন্ডিয়া জোট নিতায়, মহাজোট থাকি। আখতা নিয়া ফালাইবায়, চাচা আর উঠতা নায়। আর আমিও যা তুরা আছে, থাকি, এখন আমরা যে দামি, এখন আমরার কাছে এমএলএ আইতরা, এমপিও আইতরা, নেতা, মন্ত্রী সারা আইতরা। এখন দামি অই গেছি। আমরা দামি ওদিন হতাম, 26 তারিখ যদি ভোট হয়, ভোট খালি দিলাম, আর আমরা অই গেলাম অসুবিধা। আমরা আর কোনো জিকায় না। ভোটর আগে যে দাম থাকে, এখন আমার দাম বাড়ি গেছে আবার, বুঝছেন কথা? আমরা এখন দেখমু যে কোন নেতারে ভোট দিতাম, তাইন করছইন কিতা, ভবিষ্যতে করবা কিতা, বা তাইন মানুষ কিলা। আমরা এই এলাকার মানুষ, তুমি জিজ্ঞাসা করি মানুষের ভাইয়ে, আমরা এলাকার মাঝে আমরা ফয়সালা করছি, আর কেউরর কথা শুনতাম না, আমরা ভোট দিতাম। গতিকে যাউক্কা গিয়া আপনারা, অইব, অইব, যাউক্কা।
তবু একবার চাচারে বুঝাইয়া দেখবা আর।
চাচা মানতা না, চাচা মানো নি?
জি না।
ইয়া আল্লাহ, চাচা শেষ, যাও, যাও। চাচা, আমরা এই লাগি না বা চাচা, এবার আমরা নি।
জি অয়, আমি আর টেকা খাইতাম পারতাম না।
ওই, চাচা।
কোমর বেঁকা অই গেছে।
ইয়া আল্লাহ, আল্লাহ, আমার চাচারে আনি টেকা লাই চাচার সমস্যা, মুইও খবর দেখাই চাচা।
জি অয়।
এখন যদি তারা আবার আমরা ইন্ডিয়া জোটো নেই, খবর শেষ। আও চাচা, আই গিয়া, আমরা ইতাত নাই আর। আও, আইতা তখন নাই, আমরা আইতাত নাই না নি?
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হউ যেন থেকে মানুষ দুইজন নানি। ওই। তান তান লগে মাতিলাই। মাতিয়া বাদে যাইমু গিয়া আব্দুল হকর বাড়ি। গিয়া হনো মিটিং করিলাম, বুঝছো নি? চলো। চলো।
এআইইউডিএফ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইইউডিএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার ভোট আইছে, এমনে জনুন অই গেছইন ভোট দিতায়।
অয়।
আমরা ভোট দিমু ব্যক্তি হিসাবে, ব্যক্তি দেখিয়া ভোট দিমু।
এবার আমরা কারে ভোট দিমু, ঠিকানা নাই। দুই দিন বাদে বাদে একজন আইন, আমরারে ও দলো নিতা, হো দলো নিতা। এবার আমরা হিদলও নাই, ই দলও নাই, আমরা আমরার বিবেক বিবেচনা করিয়া এবার আমরা ভোট দিমু।
ই দলও ভোট দিতাম না, ই দলও, আমরা ব্যক্তি হিসাবে তুমি যেলা করায়, ওলা জাগা খানো ভোট দিমু। চাচা, এবার ও ঠিক আছে, ও সারা মানষে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা খবর? ভালা আছইন?
ভালা, ভালা।
আসসালামু আলাইকুম, ভালা আছইন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো আইছি, বুঝছো না নি ভাই, এআইইউডিএফ থাকি। ভোট কুন আমরারে দিতা। আর এআইইউডিএফ যেন খাড়া অইছইন, চিন পারায় তো সবে। বহুত ভালা মানুষ, গরিব দুঃখীর পাশে আছলা তাইন, যে সময় মানুষ বিপদো আছলা, ভোট তাইন খাস করি আমরারে দিতা, বুঝছো না নি? আর কত মানুষ আইবা, ইতা কতটা বিগড়াইতা, বুঝছো না নি? ইতা মাত হুনবা না, মানষর মাতো ধ্যান দিবা না, আমরার লগে থাকতা।
আর আমরা আইছি চাচা, বুঝ পাইছইন নি? এখন যেনরে যেন আমরা এআইইউডিএফর পক্ষ তনে আমরা আইছি, যেন যেন খাড়া অইছইন, আপনাইন্তে সবে জানইন, তানর নাম চিনইন পারুল চৌধুরী, তাইন বহুত ভালা মানুষ, তাইন আগেও তনে মানষর কাম করি আইছইন, গরিব দুঃখীর পাশে আছলা, বর্তমানেও তাইন থাকবা আগেদি। আর সারায় দয়া করি ভোট গুতা দিতা এআইইউডিএফও, যাতে আমরার এইন দিল্লিত যাইন, পার্লামেন্টো যাইন পারুল চৌধুরী, আমরার করিমগঞ্জ সারার পক্ষ থাকি সারায়ও সহযোগিতা করিয়া ভোট গুতা তানরে দিবা।
ওই দিন বাদে বাদে আমরার গেছে একজন নাই, আমরারে একবার নেইন হনো, একবার নেইন হনো।
চাচা ঠিক কইছো, আমরা ইবার অনো।
আপনার যাউক্কা কি?
যাও, যাও, আপনার অন্য বায় যাও।
আচ্ছা, আচ্ছা, চাচা, খেয়াল করবা একটা বার, বুঝাইছেন?
খেয়াল
করবা ভাই।
খেয়াল করবো, যাও।
খেয়াল করি
বহুত ভালা প্রার্থী কিন্তু, খেয়াল রাখবা।
ইনশাআল্লাহ, যাও।
দাদারে পাইছি, ভালা অইছে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর আপনার?
তোমরা কান থাকি?
আমরা তো উবা থাকি আইয়ার, আপনার বাড়ি যাইতাম আছলো।
চাচা, আস্তে আস্তে কথা, কথা। হ্যাঁ। আর কিতা খবর?
খবর তো ভালা চাচা।
হ্যাঁ।
আপনার বাড়ি যাইতাম আছলো।
কিও লাগি?
ও তো কইলাম আর কি, এবার তো এআইইউডিএফ, আপনি তো পুরনা কর্মী না নি এআইইউডিএফর?
ওই, ওই।
মনে করো আপনার বাড়িত গেলে আরো মানুষ দুই চাইরজন লইয়া বইলে বুঝা যাইবো, মানে ভাবসাব বুঝা যাইবো, বুঝিয়া মনে করো আমরা এক পক্ষে অইয়া মানে এআইইউডিএফটা জিতাইলতাম এবার। আমরা তো চাচা এবার ইন্ডিয়া জোটও রাখছইন না, আমরা তো কুনু জোটও নাই। আর এবার আমরা ও এআইইউডিএফও।
তোমরা আমরা আর কুনু চাচা বাচ্চা যাইন, তাই না আর কুনু জোটও?
জি না, জি না, এখন সবে মিলিয়া চাইয়ার আর কি।
আর আপনে তো বুঝ পাইতরা, ব্যক্তি কিলা বালা মানুষ, সবসময় মানষর সমাজর সেবা করি করি যাইতরা তাইন।
ও, তাইন সেবাত থাকইন?
জি না, সমাজর সেবা করইন সবসময়, মানষর উপকার করইন।
ইয়াল্লা রে বাবা অকল।
আপনার কমরো কিতা অইছে?
ইসাল দিছে নি? ওই যে গতবার আমরা আসলাম না নি? ও, কৌমু আসলাম।
কৌমু।
আর কমতে চাচা বাচ্চা জানি ফালাইলে নি তোমার মহাজুটো।
জি।
জুড়ে ফালাইছো। চাচা তো একদম হালত খারাপ, মোর তো কিছু একটা আটতাম পারি। এবার আমার আর কুনু জুটো না। আবার যদি টেকা কত মারো নি, তে আমরা নাই অই যাইমু। এবার হুনো বাবা অকল। ঠিক আছে, তাইন নেতা বালা মানুষ, আমি হুনছি। তাইন বহুত এখন দানবীর ব্যক্তি।
জি।
তাইন গরিবর এক মসিয়া। মানষে আমারে কইছে, হুনছি, বা আমরা নিজেও দেখছি, না চাচা?
জি।
ও বুঝছি।
চাচা, এইন অইলা মানবতার ফেরিওয়ালা।
ফেরিওয়ালা নি?
জি।
চাচা, আমরা আছি, কিন্তু ভোট আমরা এবার কুনু যদি তেমায় দল, আমরা বিবেক বিবেচনা করিয়া ভোট দিমু।
জি।
বাবা বলতে, আমরারে কত বিল অনো তৈন, কত বিল হনো তৈন, কত বিল অনো নেইন। এর বাদে আমরা দিয়া দেন গিয়া। ওই যে আমরা নিয়া মহাজোট তুইলাই, সারাই বেরিয়ে নিয়া। এক কজন গেলা গি ইন্ডিয়া জুটো। আর কজন গেলা গিয়া, আমরা তো ইয়া, গেলা গিয়া তুমি তাইন, হউ, আত্তিত। আমরা কেউ কইল নি?
জি না।
আমরা জাগাত অই গেছি। খালি আমরা লাগছে খালি অনো একবার, হনো একবার, অনো একবার, হনো। বাবা বলতে, ভোট ইগু আমরা দিমু, ইগু আমার গণতান্ত্রিক অধিকার, ইগু দিবা লাগবো। আমরা ব্যক্তি বুঝিয়া ভোট দিমু। চাচা, যাইতে না কোনো দল?
না রে বাবা, বাবা, আর নি, আর না।
না। কোমর ভাঙি লিছেন না?
জি।
আচ্ছা, দেখো আপনারা। আর আমরা ভোট দিমু, কারে দিমু, ইটা আমরা বিবেক বিবেচনা করি দিমু। এখন ভোটার অকল জাগি গেছইন।
জি।
আগর লাখান নায় যে তুই তাই হনো নিয়া, হনো নিয়া। ও, আমরা কারে দিমু, তারা বুঝে নাই চাচা। তাই গিয়া, যাও।
বুঝিয়া দিবা চাচা।
ওই।
আই গেছিলাম।
ওই।
আসসালামু আলাইকুম।
ওই।
চাচা?
ওই, ওই। চাচা।
জি।
আমরা গতবার চাচা ভাতিজারে, ও, আমরা আসলাম খানো, আনলাম আমরা তোমার কৌমো, কৌম থাকি আনলাম মহাজুটো। এখন নেইন আমরা ইন্ডিয়া জুটো। তে আমরা মানলিবা, চাচা, আমরা কুনুবায় না। আমরা হালত খারাপ চাচা। ওই। ইতে অনো নেই নিয়া কদিন, হনো নেই হই চাচা। ওই। কমর উঠলে চলো বাইর যাই গিয়া।
ওই বাইর যাই গিয়া।
ইয়াল্লা, ইয়াল্লা, ভোটর টেকা খাই আমরা কমর শেষ।
ওরে বা।
ইয়াল্লা, ইবার আমরা ইতাত নাই।
না রে বা।